জীবনের প্রতিটি সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে থাকি এক অদৃশ্য প্রান্তে, যেখানে সুখ ও দুঃখ, আশা ও হতাশা, জন্ম ও মৃত্যু একে অপরকে ছায়ার মতো অনুসরণ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে একজন আশাহত মানুষও নতুন করে ঘুরে দাঁড়াবার শক্তি পাবে, একজন শয্যাশায়ী রোগীও সহজে রোগমুক্তি পাবে, দুঃখের দিনগুলো কেটে যাবে অল্পতে।
আজান ব্রহ্ম, যিনি একসময় ছিলেন পদার্থবিজ্ঞানের যুক্তিবাদী গবেষক আর এখন একজন বৌদ্ধ ভিক্ষু,
তার লেখা বইয়ের একটি গল্প আজকের ভিডিওতে শেয়ার করব, যা আমাদের শেখায় কীভাবে হতাশার অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া যায়, কীভাবে প্রতিটি দুঃখকে একটি শিক্ষায় রূপান্তর করা যায় এবং কীভাবে “এটাও কেটে যাবে” এই সহজ বাক্যটি হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। এক কারাগারের গল্প আজান ব্রহ্ম তার বইয়ে ফুটিয়ে তুলেছেন নতুন শিক্ষায়। নতুন এক কয়েদি, যিনি সদ্য বন্দিত্বের অভিজ্ঞতায় নিমজ্জিত, তার মন ছিল শঙ্কায় পূর্ণ। তার রুমের পাথরের দেয়াল যেন শুষে নিয়েছিল সমস্ত উষ্ণতা। কঠিন লোহার শিকগুলো যেন ব্যঙ্গ করছিল মৈত্রীর সম্ভাবনাকে। গেট বন্ধ হওয়ার সময় স্টিলের ঝনঝন শব্দ যেন সমস্ত আশাকে বন্দী করে ফেলেছিল। দিনের পর দিন তার মন আরও গভীর হতাশায় ডুবে যেতে লাগল। একদিন হঠাৎ তার চোখে পড়ল সাধারণ একটি বাক্য, তার বিছানার ঠিক ওপরে মাথার পাশে দেওয়ালে খোদাই করে লেখা, “এটাও কেটে যাবে।” হয়তো তার আগের কোনো কয়েদি লিখেছিল। এই চারটি শব্দ যেন তার ভেতরে এক নতুন আলো জ্বালাল। সে ভাবতে লাগল, যতই কঠিন হোক, এটাও কেটে যাবে। এই বাক্যটি তাকে টেনে তুলল হতাশার অতল থেকে। সে জানত না কে লিখেছে, কিন্তু অনুভব করল এই কথাটি আগেও কাউকে সাহায্য করেছে, এখন তাকে করছে। জেল থেকে মুক্তি পাওয়ার পর সে সেই বাক্যটিকে নিজের জীবনের অংশ করে নিল। একটি কাগজে লিখে রাখল, বিছানার পাশে, গাড়ির ড্যাশবোর্ডে, অফিসের ডেস্কে। খারাপ সময় এলেই সে তাকাত সেই লেখাটির দিকে, স্মরণ করত, এটাও কেটে যাবে, আর কাজে মন দিত।
সে লক্ষ্য করল, খারাপ সময়গুলো আর আগের মতো দীর্ঘস্থায়ী মনে হয় না। ভালো সময়গুলোও সে উপভোগ করত, কিন্তু অতিরিক্ত উচ্ছ্বাসে নয়, কারণ সে জানত এটাও কেটে যাবে। এই স্মরণ তাকে সংযত রাখত, সচেতন রাখত এবং জীবনের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করত।
একসময় তার শরীরে ক্যান্সার ধরা পড়ে, কিন্তু সেই পুরনো বাক্যটি আবারও তার পাশে এসে দাঁড়াল, এটাও কেটে যাবে। এই বিশ্বাস তাকে শক্তি দিল, মনোবল দিল এবং রোগের বিরুদ্ধে লড়াই করার সাহস দিল। শেষ পর্যন্ত চিকিৎসক জানালেন তার ক্যান্সারটাও কেটে গেছে। জীবনের শেষ দিনগুলোতে বিছানায় শুয়ে সে তার প্রিয়জনদের ফিসফিস করে বলেছিল, এটাও কেটে যাবে। এই কথাগুলো ছিল তার শেষ ভালোবাসার উপহার, একটি শান্ত, গভীর এবং প্রজ্ঞাপূর্ণ বিদায়। তার পরিবার জানত, শোকও একসময় কেটে যাবে। এই বাক্যটি তাদেরও আশ্রয় দিল, শক্তি দিল এবং সময়ের প্রবাহে শান্তি খুঁজে নিতে সাহায্য করল। এটাও কেটে যাবে। এই বাক্যটি আমাদের শেখায়, দুঃখ চিরস্থায়ী নয়, সুখও অনিত্য। সময়ের প্রবাহে সবকিছু বদলায়। স্মরণ, ধ্যান ও মৈত্রী আমাদের মুক্তির পথ। প্রত্যেক মুহূর্তই একটি অনুশীলন, একটি উপলব্ধি। হতাশা এমন একটি কারাগার যার দরজা আমরা নিজেরাই খুলতে পারি। এই বাক্যটি সেই চাবি যা আমাদের মনে করিয়ে দেয়, যা কিছুই হোক, এটাও কেটে যাবে।